গাইবান্ধার সাঘাটায় দিন দুপুরে বন্যা নিয়ন্ত্রণ বাঁধের দুধারের কয়েক কোটি টাকার বিভিন্ন প্রজাতির দুই হাজার গাছ কেটে নেওয়ার অভিযোগ উঠেছে স্থানীয় এক প্রভাবশালী কাঠ ব্যবসায়ীদের বিরুদ্ধে। স্থানীয়রা বলছেন, পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাদের ম্যানেজ করে কাটা হয় এসব গাছ। তবে বিষয়টি অস্বীকার করে পানি উন্নয়ন বোর্ড। গাইবান্ধা থেকে মিলন খন্দকারের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
সড়কটি গাইবান্ধার সাঘাটার ডাকবাংলো থেকে জুমারবাড়ি বাজারগামী বন্যা নিয়ন্ত্রণ বাঁধ হলেও পাকাকরণ করা হয় অনেক আগেই। অভিযোগ উঠেছে, বাঁধের দুধারে থাকা লাখ টাকা মূল্যের রেইনট্রি গাছ সহ বিভিন্ন প্রজাতির প্রায় দুই কোটি টাকার দুই হাজার গাছ কেটেছেন এক প্রভাবশালী কাঠ ব্যবসায়ী। সড়কের উপরে থাকা সরকারি গাছগুলো কাটার মহোৎসব চলছে গেল পনেরো দিন ধরেই। তবে ভয়ে ক্যামেরার সামনে মুখ খুলতে সাহস পাননি কেউ।
পানি উন্নয়ন বোর্ড আইছিল, অনেক কয়েকবার আইছিল, আইসে ঘুরে ঘুরে গেছে, মানে কিছু টাকা পয়সাও খাইছে, খাওয়া দাওয়া গেছে গা।
এদিকে পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাদের ম্যানেজ করেই দিনে দুপুরে কোটি কোটি টাকার এসব গাছ কাটা হচ্ছে বলে ক্ষোভ প্রকাশ করেন স্থানীয়রা।
এই গাছের মূল্য দুই কোটি টাকার উপরে আছে। কি এক সলবালো মাইকিং করে ঘর দরজা ভঙ্গিয়ে থাকলো, সরকারের রাজস্ব ফুকুত হয়ে গেল।
ঠিক বিশ হাজার, বাইশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ যায়, যেমন গাছের গাছের পার্সেন্টেজ অনুযায়ী ওখানে চলে যায়।
পানির উপর খোঁজ নেয় না, পুলিশ আসে, আসে চলে যায়।
তবে কাঠ ব্যবসায়ী অভিযুক্ত আব্দুল হান্নান ক্যামেরার সামনে কথা বলতে রাজি নন। তথাপি মুঠোফোনে তিনি জানান,
থানার সামনে যেগুলো গাছ কাটছে ওগুলো গাছ যখন কাটছে তখন এদিকের লোকজনের কিছু কাটছে, এটা আমাকে কিছু গোলাই কাঠ দিছে, এই এক দেড়শো সিক্সটি শিমুল কাঠ গোলাই কাঠ দিছে, আম দিছে। আর আমার ব্যবসাটাই হচ্ছে কাঠের ব্যবসা।
এদিকে কথা হয় পানি উন্নয়ন বোর্ডের সাথে। ম্যানেজ হবার বিষয়টি অস্বীকার করেন বোর্ডের নির্বাহী কর্মকর্তা। বন্যা ও সড়কটি বড় হওয়ার সুযোগে একটি প্রভাবশালী মহল গাছ কাটার সুযোগটি নিয়েছে বলে দাবি তার।
জিনিস নিয়ে ব্যতিব্যস্ত থাকে, এই কারণে হয়তো স্থানীয় লোকজন তারা হয়তো এই কাজটা করে ফেলতে পারে আর কি। উন্নয়ন বোর্ডের যে বাঁধ আছে, বাঁধ, এই বাঁধটা কয়েক কিলোমিটার বাঁধ, এই বাঁধটা আসলে সবসময় চোখে চোখে পাহারা দিয়ে রাখা সম্ভব না।
এলাকাবাসী বলছেন, পানি উন্নয়ন বোর্ডের যোগসাজশে কাটা হচ্ছে গাছ। আর পাউবো বলছে তারা ম্যানেজ হননি কারো কাছে। আর কাঠ ব্যবসায়ীর বক্তব্য ছিল ধরি মাছ নাছুই পানির মতো। তবে কি লুটেরা ভোগ করবে রাষ্ট্রীয় সম্পদ? এভাবেই কি দিনের পর দিন সরকার হারাবে তার রাজস্ব? এমন প্রশ্নের উত্তর খুঁজছেন গাইবান্ধাবাসী। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.